যেটা মনে করা হচ্ছে Awami league
Awami লীগের পয়েন্টটা হচ্ছে যে এক্ষুনি একেবারে যেন Awami league এসে যাব সেটা না।
এমন কিছু, হ্যাঁ
তবে ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্ক ভালো এবং মোদি ট্রাম্পের ইলেকশনের আগে কিন্তু আমেরিকাতে গিয়ে বিরাট জনসভা করে, যেটা কোনো দেশের সরকার বলতে পারে না, হ্যাঁ, কিন্তু সেটা উনি করেছেন ট্রাম্পকে জেতানোর জন্য।
হুম
কাজে ট্রাম্প তাকে একটা একটা লেভারেজ মানে একটা দেবে আর কি।
একটা দেবে। আমরা ট্রাম্প নির্বাচিত হওয়ার পর আমরা লক্ষ্য করেছি আপনার আওয়ামী লীগের অফিসিয়াল যে টুইট আছে সেখানে আমরা দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সহ ট্রাম্পের ছবি সহ ওরা ফলো করে চেপেছে। যে মনে করা হচ্ছে যে ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে হয়তো শেখ হাসিনা আবার বাংলাদেশে ফেরত চলে যাবেন, হ্যাঁ, অথবা খুব ভালো একটা কিছু হবে। মানে এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা সব জায়গাতে দেখছি, সামাজিক মাধ্যমে দেখছি যে Awami league কিছু একটা করতে যাচ্ছে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে উনি কিন্তু এখনো প্রেসিডেন্ট না, নির্বাচিত, উনি জানুয়ারি বিশ তারিখে আসবেন।
হুম জানো, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর মূলত কিন্তু পররাষ্ট্রনীতি তেমন কিছু বদলায় না, ফরেন পলিসি তেমন একটা বদলায় না।
ফরেন পলিসি তাদের চেঞ্জ হয় না,
তবে এখানে একটা ফ্যাক্টর আছে, তবে এখানে ফ্যাক্টর আছে যে ট্রাম্প কিন্তু মানে খুব ট্রানজেকশনাল লোক, মানে গিভ অ্যান্ড টেক, তুমি আমাকে কি দিবে আমি তোমাকে কি দিব, এরকম। এইবারের মানে ট্রাম্পের বিজয়ের পিছনে কিন্তু ভারত মানে আমেরিকান, ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান যারা, তাদের একটা বড় অবদান আছে এবং তারা বিভিন্ন ধরনের সাপোর্ট করেছেন। এবং এই যে কিছু ইলেকশনের আগে যে বাংলাদেশে যে হিন্দু খ্রিস্টান সব হত্যা হচ্ছে, নানান রকমের বিশৃঙ্খলা হচ্ছে, এই ব্যাপারে উনি বলেছেন। এটাও যে উনি করেছেন এটা কিন্তু স্রেফ মানে ভারতীয় হিন্দুদের ভোটটা পাওয়ার জন্য, এটা যে উনি বাংলাদেশের খবর খুব ভালোভাবে নিয়েছেন, ওনাকে খুব সঠিক তথ্যটা দেওয়া হয়েছে এমন না। তেমন কোনো বড় পলিসি চেঞ্জ হয় না, হবার কথা না, এক্ষুনি একেবারে রেজিম চেঞ্জ করে ফেলবে, আগের রেজিম চলে আসবে, সেরকম ভাবাটা মানে ফ্যান্টাসি। কিন্তু যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে ভারতের সঙ্গে কিন্তু ট্রাম্প, ভারত বলবো না, মোদির সঙ্গে ট্রাম্পের কিন্তু খুব ভালো সম্পর্ক, হ্যাঁ, যেমনিভাবে আমাদের নাইজেল ফারাজের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তো সেই জন্য ব্রিটেনেও কিছু পরিবর্তন দেখতে পারবো। যাই হোক, আপনি বাংলাদেশের মধ্যে থাকতে চাইছেন, তো ট্রাম্পের সাথে যেহেতু মোদির খুব ভালো সম্পর্ক, কাজেই এইখানে একটা মানে বাংলাদেশের লাভ সেইভাবে সরাসরি যে হবে সেটা না, কিন্তু মোদির সাথে যেহেতু ট্রাম্পের একটা ভালো সম্পর্ক, এখন ট্রাম্প কিন্তু আবার ওই বাইডেনের মতন একেবারে ঠিক মোড়ল হয়ে বিশ্ব মোড়ল হওয়ার ওই জিনিসটা তার মধ্যে নাই, মানে একটা আমেরিকান হেজেমনি হবে ওইটা ওইরকম নাই। এই কোন দেশে কি হলো না হলো, মানে এত গণতন্ত্রের হ্যাঁ এত ইয়ে নাই তার, যেগুলো যেগুলো ইসরায়েলকে খুশি রাখা তার নিজের দেশের মধ্যে, এবং সে তো এক ক্ষমতার এমনভাবে সে কুক্ষিগত করেছে, ও দুহাত মানে একটা রাইট মানে চরম ডানপন্থী যারা, তারা আবার একটা শ্বেতপত্রের মতো বের করেছে, সেটার মধ্যে মানে two thousand twenty five project, হ্যাঁ, তো সেইটার মধ্যে যে এমন ক্ষমতা যে ট্রাম্পের হাতে এত ক্ষমতা যাবে যে ট্রাম্প সমস্ত ক্ষমতা প্রেসিডেন্টের হাতে, এই কনস্টিটিউশন চেঞ্জ করবে, মানে বাংলাদেশের অবস্থা আর কি চেঞ্জ করবে, কিন্তু এবং সে অনেক অফিসিয়ালকে স্যাক করতে পারে।
এগুলো নিয়ে তার এতটা বদার না।
সেই জন্য অনেকে মনে করেন যে মানে ফরেন পলিসি কিছুটা চেঞ্জ হবে, কিন্তু মূল চেঞ্জ হয় না। তবে যেইটা ইনডাইরেক্ট হয়তো একটুখানি ভারত যদি এমন কোনো পরিস্থিতি করে যে বাংলাদেশের ভিতরের অস্থিতিশীল মানে অবস্থায় বিরাজ করার জন্য যদি কোনো কিছু করে, সেইটা হয়তো ট্রাম্প ইগনোর করবে। তবে ট্রাম্প একেবারে সরাসরি বাংলাদেশের উপরে একটা হস্টাইল হবে, বাংলাদেশের উপরে মানে সরাসরি বাংলাদেশের উপরে একটা কিছু একটা বিরূপ কিছু করবে, ওটা মনে হয় না।
মনে হয় না। বা এ থেকে যে Awami league খুব একটা ট্রাম্প নির্বাচিত হওয়ার ফলে যেটা মনে করা হচ্ছে Awami league
Awami লীগের পয়েন্টটা হচ্ছে যে এক্ষুনি একেবারে যেন Awami league এসে যাব সেটা না।
এমন কিছু, হ্যাঁ
তবে ট্রাম্পের সঙ্গে মোদির সম্পর্ক ভালো এবং মোদি ট্রাম্পের ইলেকশনের আগে কিন্তু আমেরিকাতে গিয়ে বিরাট জনসভা করে, যেটা কোনো দেশের সরকার বলতে পারে না, হ্যাঁ, কিন্তু সেটা উনি করেছেন ট্রাম্পকে জেতানোর জন্য।
হুম
কাজে ট্রাম্প তাকে একটা একটা লেভারেজ মানে একটা দেবে আর কি।
একটা দেবে।